আর যখন তোমরা কথা বলবে তখন ইনসাফ কর, যদিও সে আত্মীয় হয়, এবং আল্লাহর ওয়াদা পূর্ণ কর। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। ১৫৩। আর এটি তো আমার সোজা পথ, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না, তাহলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। ১৫৪। অতপর আমি মূসাকে প্রদান করেছি কিতাব, যে সৎকর্ম করেছে তার জন্য পরিপূর্ণতা স্বরূপ, প্রতিটি বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা, হিদায়েত ও রহমত স্বরূপ, যাতে তারা তাদের রবের সাক্ষাতের ব্যাপারে ঈমান রাখে। ১৫৫। আর এটি কিতাব যা আমি নাজিল করেছি, বরকতময়, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা রহমতপ্রাপ্ত হও। ১৫৬। যেন তোমরা না বলো যে কিতাব তো নাজিল করা হয়েছিল আমাদের পূর্বের দুটি দলের উপর, এবং আমরা তো তাদের অধ্যয়ন সম্পর্কে ছিলাম গাফেল। ১৫৭। কিংবা যেন না বলো যে যদি আমাদের উপর কিতাব অবতীর্ণ করা হতো তবে অবশ্যই আমরা তাদের চেয়ে অধিক হিদায়েত প্রাপ্ত হতাম। বস্তুত তোমাদের নিকট এসেছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ, হিদায়েত ও রহমত। সুতরাং তার চেয়ে অধিক জালিম কে, যে আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তা থেকে বিমুখ হয়েছে। অচিরেই আমি তাদেরকে মন্দ আজাব দেব, যারা আমার আয়াতসমূহ থেকে বিমুখ হয় তাদের বিমুখ হওয়ার কারণে।